সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Neverscape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি জারপে এই অ্যাপটির ড্যাশবোর্ডে। আসলে মূলত এই অ্যাপটি কি এটা বুঝতে হলে বা আপনাদের সাথে শেয়ার করতে হলে অনেক বেশি সময়ের প্রয়োজন। সংক্ষিপ্ত আকারে শুধু জানিয়ে দিচ্ছি, জারপে এটা একটা ওয়ালেট টাইপের প্রজেক্ট, আর এটা মূলত সোলানা ব্লকচেনের একটা প্রজেক্ট, যেখানে আপনি আপনার লোকাল কারেন্সিকে ইউএসডিতে রূপান্তরিত করতে পারবেন এবং এটা অনেকটা বিকাশ, নগদ এরকম মানি এক্সচেঞ্জার বা ডিজিটাল প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে থাকে এবং ভবিষ্যতে করবে। সো আপনারা যারা বিদেশ থেকে অনেকে টাকা পাঠায় জানেন, এরকম যারা বিদেশ থেকে টাকা পাঠাবে তারাও পরবর্তীতে এই জারপের মাধ্যমেই পাঠাতে পারবে, যেটা অনেকটা ওয়েস্টার্ন ইউনিয়ন মানি ট্রান্সফার এরকম একটা ব্যাংকিং সুবিধা যেটা আপনার ওয়েব3 সেক্টরের মাধ্যমে আপনাকে প্রদান করবে। সো আমি আশা করব আপনারা এই টিউটোরিয়ালটা দেখার পর অবশ্যই এই প্রজেক্টটা সম্বন্ধে একটু স্টাডি করবেন, কারণ ইন ফিউচার যদি সরকারি অনুমোদন পাওয়া যায় তাহলে বিকাশ নগদের মতো জারপেরও আপনি আপনার দেশেই এজেন্টশিপও নিতে পারবেন, অর্থাৎ আপনি এজেন্ট হতে পারবেন। এখানে খেয়াল করে দেখুন, জার অলরেডি কিন্তু 7 মিলিয়ন ফান্ড রেজ করেছে এবং ড্রাগন ফ্লাই ক্যাপিটালের মাধ্যমে তারা এই ফান্ডটা রেজ করেছে। এই প্রজেক্টটার সাথে অনেক বড় বড় প্রতিষ্ঠান কিন্তু যুক্ত রয়েছে। আমরা যদি ড্রাগন ফ্লাই এর অফিসিয়াল টুইটার পেজে আসি তাহলে দেখতে পাবো একদিন পূর্বে, দুই দিন পূর্বে তারা এই পোস্টটা কিন্তু করেছিল বা রিপোস্ট করেছিল। এ থেকে বোঝা যায় যে ড্রাগন ফ্লাই এর সাথে যুক্ত আছে। এছাড়াও A16Z crypto তারাও কিন্তু 2 দিন পূর্বেই এই পোস্টটা তারা রিপোস্ট করেছিল। অর্থাৎ এখানে জার এর অফিসিয়াল টুইটার পেজে যে ইনফরমেশনগুলো আমরা দেখতে পাচ্ছি সেই ইনফরমেশনগুলো অথেন্টিক। আর যদি তাই হয় তাহলে আমরা ধরেই নিতে পারি জার এই প্রজেক্টটা 100% রিয়েল একটি প্রজেক্ট এবং এখান থেকে আমরা বেনিফিটেড হব। কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে আসবেন Neverscape 365 চ্যানেলের এই পোস্টটাতে। এখানে খেয়াল করে দেখুন জয়েনিং লিঙ্ক দেয়া রয়েছে। আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এই জয়েনিং লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করা মাত্র সরাসরি আপনাদেরকে নিয়ে আসবে গুগল প্লে স্টোরে। আর গুগল প্লে স্টোরে আপনারা ঠিক এই পেজটাতে চলে আসবেন, জার গ্লোবাল ইউএসডি ওয়ালেট অ্যাপ। নিচে ইনস্টল নামে একটি বাটন দেখতে পাবেন। আর এই অ্যাপের রেটিংটাও কিন্তু যথেষ্ট ভালো, 4.6 আউট অফ 5। সো আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা এই ইনস্টল বাটনে ক্লিক করব। ইনস্টল বাটনে ক্লিক করা মাত্র অ্যাপটি ইনস্টল হতে থাকবে। আর এই সুযোগে আমরা অ্যাবাউট this app এই অপশনটি একটু ঘুরে দেখে আসি। মূলত আমরা চেক করে নিব যে অ্যাপটার সাইজটা কতটুকু, আর এই অ্যাপটি ইনস্টল করার জন্য বা রান করার জন্য যথেষ্ট পরিমাণ স্পেস আপনার মোবাইলে আছে কিনা। বর্তমান যে ভার্সন, এই ভার্সনটা হচ্ছে 1.25.1।
আর এই ভার্সনটা আপডেট করেছে তারা 28শে এপ্রিল 2025। ডাউনলোডস অলরেডি 50,000 প্লাস ডাউনলোড দেখালেও আসলে 1 লাখ প্লাস ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোড সাইজ খেয়াল করে দেখুন, অ্যাপটির সাইজ প্রায় 37 মেগাবাইট। আর operating system required, operating system হচ্ছে Android 6.0 and above offered by Zarpay স্বয়ং। আর রিলিজড অন, অ্যাপটি প্রথম তারা রিলিজ করেছিল 20শে সেপ্টেম্বর 2024। এবার চলুন, দেখতে দেখতে হয়তোবা ওপেন বাটন চলে এসেছে। এবার আমরা এই ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করা মাত্র আপনারা দেখতে পাবেন জারপে বা জার এর নিজস্ব অ্যানিমেশনের মাধ্যমে অ্যাপটি আমাদের সামনে হাজির হবে। আর শুরুতেই জানিয়ে রাখছি, এই অ্যাপটাতে সাইন আপ করতে হলে আপনাকে আপনার মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করতে হবে। যেহেতু আমি বাংলাদেশে রয়েছি, কান্ট্রি কোড বাংলাদেশ এসেছে। এবার এখানে 010 বাদ দিয়ে 1 থেকে আমার মোবাইল নাম্বারের বাকি ডিজিটগুলো আমি টাইপ করব। তারপর নিচে থাকা সেন্ড কোড যে বাটনটা রয়েছে, এই সেন্ড কোড বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার মোবাইলের হোয়াটসঅ্যাপ নাম্বারে তারা 4 ডিজিটের একটি কোড সেন্ড করবে। সেই কোডটি আমি কপি করে নিব, অথবা কোডটি দেখে এখানে আপনি চাপ দিয়ে ধরে তারপর আপনি এখানে টাইপ করতে পারেন। সো অনেক সময় এই প্রবলেমটা দেখতে পাবেন যে কিপ্যাড আসবে না, সেই ক্ষেত্রে আপনি প্রথম ঘরে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখলে ক্যান্সেল আর পেস্ট অপশন চলে আসবে। কোডটি কপি করা থাকলে পেস্ট করবেন, নইলে ক্যান্সেল বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন কিপ্যাড চলে আসবে। তারপর কোডটি আপনি এখানে টাইপ করবেন কিপ্যাডে, তাহলেই কাজ হয়ে যাবে। এরপর আপনার সামনে টার্ন অন নোটিফিকেশন এই অপশনটি আসবে। আপনি চাইলে অ্যাক্টিভেট নোটিফিকেশন এই বাটনে ক্লিক করতে পারেন। এটা করলে জারপে বা এই অ্যাপটি আপনাকে নোটিফিকেশন সেন্ড করবে। সো আমি অ্যাক্টিভেট নোটিফিকেশন এটা অবশ্যই অন করে দিব। অন করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে এরকম লেখা আসবে, you are now on the waiting list. অর্থাৎ এখানে জয়েন করতে হলে আমাকে প্রথমে ওয়েটিং লিস্টে থাকতে হবে। ওয়েটিং লিস্ট থেকে তারপর আমাকে মূল প্রোগ্রামে তারা নিয়ে আসবে। সো ওয়েটিং লিস্টে আমাকে আসতেই হবে। নিচে কন্টিনিউ বাটন দেখতে পাবেন, কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। আমি এখানে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, এটা মূলত একটা মার্কেটিং সিস্টেম, অর্থাৎ আপনাকে রেফার করতে হবে। দুই একটা রেফার করলে দেখতে পাবেন ওয়েটিং লিস্ট, যেমন আমি 1,10,632 নাম্বার হিসাবে আমি এখানে জয়েন করেছি, কিন্তু আমি যখন রেফার করব আমার এই পজিশনগুলো এগিয়ে আসবে। ঠিক একইভাবে আপনারা প্রথমে জয়েন করবেন, তারপর রেফার করে পজিশনটা এগিয়ে আনবেন। আর এজেন্টস এই বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন I want to become an agent এই অপশনটা চলে আসবে। সো আমি যদি I want to become an agent এই বাটনে ক্লিক করি তাহলে অপশনগুলো দেখতে পাবেন। I am a freelancer এই বাটনে আমি ক্লিক করলাম, ইউ আর ইন লেখা চলে আসলো। পরবর্তীতে এজেন্টশিপ তারা যখন প্রদান করবে তখন হয়তোবা সিরিয়ালের ভিত্তিতে আমি এটা পেতেও পারি। একইভাবে আপনারা অবশ্যই এটা অ্যাপ্লাই করে রাখবেন। আর এখানে খেয়াল করে দেখুন যে নিচে একদম নিচের দিকে আসলে কয়েকটা টাস্ক রয়েছে, এই টাস্কগুলো আমাদেরকে অবশ্যই কমপ্লিট করে পয়েন্টগুলো অর্জন করতে হবে। Number 1, claim your user name. So আমরা যে কাজটি করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ডলার চিহ্নর পরে আপনাকে আপনার ইউজার নেম সেট করতে হবে। যেমন আমি হাবিব 365 সেট করলাম। এরপর নিচে সেভ বাটন, সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করলে যদি নামটি অ্যাভেলেবেল থাকে তাহলে এই নামটি সেট হয়ে যাবে এবং সেই সাথে সাথে 50 পয়েন্ট আমি অর্জন করব।
এভাবে পয়েন্ট অর্জনের মাধ্যমে আমাদেরকে তারা পরবর্তীতে এয়ারড্রপ প্রদান করবে। এবার ভেরিফাই your email, এখানে আপনি ক্লিক করবেন, তারপর আপনার ইমেলটি এখানে টাইপ করবেন, তারপর নিচে ভেরিফাই মাই ইমেল এই বাটনে ক্লিক করবেন। আপনার ইমেলে তারা 4 ডিজিটের কোড সেন্ড করবে, কোডটি কপি করে তারপর পুনরায় অ্যাপে আপনি চলে আসবেন। অ্যাপে চলে এসে এই কোডটি আপনি ব্ল্যাঙ্ক বা ফাঁকা যে জায়গাগুলো রয়েছে টাইপ করার জন্য সেখানে আপনি এটা পেস্ট করে দিবেন। এজন্য আমরা চাপ দিয়ে ধরে তারপর এটা পেস্ট করব। পেস্ট করলে অটোমেটিক দেখতে পাবেন এই টাস্কটা কমপ্লিট হবে। আর এটা কমপ্লিট করার জন্য আরো এক্সট্রা 50 পয়েন্ট পাবো। সিঙ্ক্রোনাইজ your contacts, আপনি চাইলে এটা করতেও পারেন, নাও করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। তারপরটা হচ্ছে টুইটার বা এক্স, এখানে তাদের টুইটার বা এক্সটা অবশ্যই ফলো করবেন। ফলো করে তারপর আপনি অবশ্যই ব্যাক বাটনে ক্লিক করে পুনরায় অ্যাপে চলে আসবেন। এরপরের অপশনটা হচ্ছে follow us on Facebook, so এই বাটনে ক্লিক করবেন, তাদের ফেসবুক পেজে নিয়ে আসবে, এখানে লাইক বাটনে ক্লিক করবেন এবং ব্যাক করবেন। ফলো আস অন ইনস্টাগ্রাম, তাদের ইনস্টাগ্রাম পেজে নিয়ে আসবে, এখানেও আপনি অবশ্যই তাদেরকে ফলো করবেন, ফলো বাটনে ক্লিক করবেন। ফলো করা শেষ, পুনরায় আপনি অ্যাপে চলে আসবেন। আসার পর একটু সময় অপেক্ষা করবেন, তারপর দেখতে পাবেন একে একে প্রত্যেকটা টাস্কের ডান দিকে সবুজ টিক চিহ্ন চলে আসবে। টাস্কগুলো টোটালি কমপ্লিটেড। এবার ফাইনালি বাকি invite friends to skip the line. আপনাকে লাইনে অপেক্ষা করতে হবে না যদি আপনি অনেক বেশি রেফার করতে পারেন। সো এখানে ক্লিক করে আপনার রেফারেল লিঙ্কটা আপনি কপি করবেন বা যে কোনো পন্থায় আপনি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করবেন যাতে তারাও জয়েন করতে পারে এবং আপনার সাথে সাথে তারাও এই এয়ারড্রপে অ্যাটেন্ড করতে পারে। বন্ধুগণ, জারপে এটা সম্পূর্ণ একটা ইনোভেটিভ প্রজেক্ট, আর যেহেতু এটা সোলানা ব্লকচেনের মাধ্যমে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, আমরা আশা করি এর থেকে মোটামুটি ভালো একটা বেনিফিট বা এয়ারড্রপ আমরা ভবিষ্যতে পাবো এবং সেই সাথে সাথে আর্নিং এর সিস্টেম বা সোর্সও আমরা এখান থেকে পেতে পারি। আমি আশা করছি ভিডিও দেখে আপনারা অবশ্যই সাইন আপ করে রাখবেন এবং সেই সাথে সাথে আপনার টিমও বিল্ড আপ করে রাখবেন। ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। জারপে নিয়ে নেক্সট কোনো ইম্পর্টেন্ট আপডেট থাকলে আমি অবশ্যই আপডেট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব, অথবা আমি Neverscape 365 চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট প্রদান করব। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Neverscape 365 এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।